আসসালামু আলাইকুম, আমি Smart Doctor BD channel থেকে বলছি। আজকে আমরা কথা বলবো এমন একটা বিষয় নিয়ে যেটা আমাদের সমাজে এখনও অনেকটাই ট্যাবু, সেটা হলো সেক্স বা যৌন সম্পর্ক। আমাদের সমাজে সেক্স শব্দটা শুনলেই অনেকে বিব্রত হয়ে যায়, আবার অনেকে হাসাহাসি করে বা হালকা করে নেয়। কিন্তু বাস্তবতা হলো এটা একটি সম্পূর্ণ প্রাকৃতিক এবং শারীরবৃত্তীয় প্রক্রিয়া যা প্রতিটি প্রাপ্তবয়স্ক নারী পুরুষের জীবনের স্বাভাবিক অংশ। অনেকেই মনে করেন সেক্স নিয়ে খোলামেলা আলোচনা করা মানেই অশালীন কিছু বলা, কিন্তু আসলে তা নয়। বরং সচেতনতা না থাকার কারণেই অনেক ভুল ধারণা, সমস্যা ও মানসিক চাপ তৈরি হয়। আজকে আমরা কথা বলবো সহবাস বা যৌন মিলনের আদর্শ সময় কত হওয়া উচিত এই বিষয়টি নিয়ে। একটি আন্তর্জাতিক গবেষণায় প্রায় পাঁচশো দম্পতির উপর পরীক্ষা চালানো হয়েছিল। সেখানে দেখা যায় গড়ে পুরুষাঙ্গ যোনিতে প্রবেশ থেকে বীর্যপাত পর্যন্ত সময়কে বলা হয় intra ejaculatory latency time, I E L T. এই সময় এক এক দেশে এক এক রকম। যুক্তরাজ্য বা আমেরিকায় গড়ে দশ থেকে পনেরো মিনিট, তুরস্কে চার থেকে পাঁচ মিনিট, আর আমাদের এশিয়া অঞ্চলে গড়ে পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে থাকে। এখন অনেকেই মনে করেন সময় বেশি মানেই ভালো সেক্স, কিন্তু আসলে তা নয়। যদি দম্পতি উভয়ে তৃপ্তি পান, স্বাচ্ছন্দ্য বোধ করেন এবং তাদের মানসিক ও শারীরিক আনন্দ ঠিকভাবে হয়, সেটাই হলো আদর্শ সময়। মনে রাখবেন, যদি এক মিনিটের আগেই বীর্যপাত হয় সেটাকে বলে দ্রুত বীর্যপাত বা premature ejaculation. কিন্তু যদি এক মিনিটের বেশি সময় নিয়ে উভয়ে তৃপ্তি পান তবে সেটাই আপনার জন্য সঠিক সময়। তাই সময় নিয়ে চিন্তা না করে একে অপরকে গুরুত্ব দিন, বুঝুন আর একসাথে সময়টা উপভোগ করুন। যৌনতা কোনো প্রতিযোগিতা নয়, বরং এটি হল ভালোবাসা, বোঝাপড়া এবং সম্মানের এক সুন্দর মিলন। এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। দর্শক, আপনি আমাদের ভিডিওটি কোথা থেকে দেখছেন, শহর থেকে না গ্রাম থেকে? কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আর আপনার স্বাস্থ্য সম্পর্কিত যে কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্টে জানাতে পারেন, আমরা চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দিতে। আমি Smart Doctor BD channel থেকে বলছি, দেখা হবে পরের ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।